সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি মূলত যারা প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতেছি। বর্তমানে আপনারা সবাই জানেন বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছেন। তো তাদের উদ্দেশ্যে প্রবাসী ভাইদের হয়ে আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু তারা রেমিটেন্স যোদ্ধা এবং এই দেশের এই ক্রান্তি লগ্নে আজকের এই ঐতিহাসিক ঘটনার পিছনে কিন্তু এই প্রবাসী ভাইদের অনেক অবদান আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং তারা দেশের বাইরে থেকেও যে বাংলাদেশকে কী পরিমাণ ফিল করে এবং ভালোবাসে তার প্রমাণ কিন্তু মিডল ইস্টের কয়েকটা দেশে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু জানে যে ওইসব দেশে মিটিং মিছিল এই ধরনের কাজ করলে কিন্তু তাদের জেল জরিমানা হইতে পারে। এরপরেও কিন্তু তারা তাদের আবেগকে কন্ট্রোল করতে পারে নাই এবং তারা মিছিল করছে এবং ফলশ্রুতিতে অনেকের কিন্তু দীর্ঘমেয়াদীতে কারাদণ্ড হয়ে গেছে। এই জন্য বর্তমানে যে সরকার দায়িত্বে আছেন, অর্থাৎ ডক্টর ইউনূস স্যারের প্রতি আমার অনুরোধ থাকবে, এই প্রবাসী ভাইদের কথা চিন্তা করে তাদের জন্য অবশ্যই একটা স্টেপ নেবেন যাতে তারা দ্রুত কারাগার থেকে মুক্তি পান। এবং সেই সাথে এই যে প্রবাসী ভাইরা যখন দেশের বাইরে যায় এবং কাজ করে, অনেক সময় আমরা কিন্তু কম বেশি ইউটিউবে বা ফেসবুকে দেখি যে একই কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে একজন গেছে, তার খরচ হয়েছে পাঁচ লাখ টাকা, অথচ তার পাশে আরেকজন কাজ করতেছে, তার খরচ হয়েছে বাংলাদেশি টাকা এক লাখ টাকা। এই যে বৈষম্য, এবং বেতনের ক্ষেত্রেও কিন্তু তারা বৈষম্যের শিকার হয়। তো এইসব বিষয়গুলো সিন্ডিকেট করে যারা এই ধরনের অবৈধ উপার্জন করে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেবেন দয়া করে। এবং সেই সাথে আরেকটা অনুরোধ থাকবে, যেটা আমি দেখছি যে আসলে বিশেষ করে মিডল ইস্টে আমি যখন গেছিলাম তখন দেখছি যে প্রবাসী ভাইরা কতটা কষ্ট করে এবং তারা কতটা দেশকে মিস করে। অথচ তারা যখন এই যে দেশের বাইরে থেকে যে রেমিটেন্স পাঠায়, কিন্তু এয়ারপোর্টে আসার পরে তারা বিভিন্ন রকম হয়রানির শিকার হয়। আমাদের দেশের এয়ারপোর্টে সবার কথা বলবো না, কিন্তু অনেকেই আছে যারা এমন পরিমাণ হয়রানি করে, চুরি লুটপাট করে, ব্যাগ থেকে ব্যাগ কাটে, লাগেজ কাটে। এই ধরনের বিষয় যাতে বন্ধ হয় এবং যারা এই ধরনের দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়ার দাবি জানাইতেছি। এবং যখন এয়ারপোর্টে তারা ফিরে আসবে তাদেরকে যাতে হয়রানি না করা হয় এবং যথেষ্ট সম্মাননা দেওয়া হয়, যাতে তারা বুঝতে পারে যে দেশের বাইরে যেয়েও দেশের মানুষ তাদেরকে ভুলে নাই এবং তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া হয়। তাহলে আমি আশা করব যে যখন তারা দেশের বাইরে থেকে আরও বেশি থেকে বেশি রেমিটেন্স পাঠাবে এবং মানুষও উৎসাহী হবে যে দেশের বাইরে থেকে রেমিটেন্স বেশি থেকে বেশি পাঠানোর জন্য এবং তাদেরকে সম্মানের চোখে দেখার জন্য।
তো যেহেতু আমি মূলত ছাদ বাগান নিয়ে কাজ করি, এছাড়া ভ্রমণ বিষয়ক ভিডিও নিয়ে কাজ করি এবং দেশের বাইরের থেকেও অনেক দর্শকরা আমার ভিডিও দেখেন, দেশের ভিতর থেকেও দেখেন। তো দেশের ভিতর থেকে যারা দেখতেছেন আমার এই মতামতের সাথে যারা একমত তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন যাতে মানুষ বেশি থেকে বেশি মানুষ দেখে এবং এই প্রবাসী ভাইদের প্রতি যাতে বৈষম্যমূলক আচরণ কেউ না করে, তাদেরকে সম্মানের চোখে দেখে, এই বিষয়টা সুনিশ্চিত করতে আপনিও এগিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।